আজকে আমাদের বাড়িতে এনেছে হলো কচু শাক। এই কচু শাক বানাতেই অনেকটা টাইম লেগে যাবে। এদিকে বানানো হচ্ছে, একদিকে বানানো হচ্ছে, আমিও বানাতে বসবো। আর এক দুই তিন আটি কচু শাক। বেশ কচু শাক হলে আমাদের বাড়িতে আর কিছু দরকার নেই, কচু শাকেই সবার ভাত খাওয়া হয়ে যায়। এখানে কচু শাক কেটে ধুয়ে তারপর সেদ্ধও করা হয়ে গেছে। এবার কচু শাক রান্নার পালা। কড়াইতে আমি তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছি। আর দিয়েছি হলো বিউলির ডাল। বিউলির ডালটা ভাজা ভাজা হয়ে গেলে সেদ্ধ করা কচু শাকটা দিয়ে দেবো। হ্যাঁ, আর কচু শাক সেদ্ধ করার সময় আমি ভেজানো ছোলাও একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। কচু শাক আর ভেজানো ছোলা একসঙ্গে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে ঢেলে দিলাম। আর যেহেতু কচু শাকেই ভাত খাওয়া হয়ে যায়, তাই বেশি পরিমাণে আজকে কচু শাকটা রান্না করা হবে। আর বড় একটা কড়াই নিয়ে নিয়েছি। কচু শাকটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি এবার স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, একটু চিনি। চিনি কচু শাক একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর ভালো করে নাড়তে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই রেডি কচু শাক। কচু শাক কিন্তু কাটা আর সেদ্ধ করতেই অনেক সময় লাগে, কিন্তু রান্না মেন যে রান্না করতে বেশিক্ষণ লাগে না। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ি। লঙ্কার গুঁড়ি দেওয়ার পর এবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি কচু শাক। কচু শাক রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকের রেসিপি শুধু মুগ ডাল হয়েছিল আর কচু শাক, আর কিচ্ছু না। আমি তো শুধু কচু শাক দিয়েই ভাত খাবো, তার জন্য খাওয়ার আগে ভাত ভাতটা বেড়ে নিই। গরম গরম ভাত আর গরম গরম কচু শাক দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভাত তো নেওয়া হয়ে গেছে, এবার কচু শাক নেওয়ার পালা। একটু বেশি পরিমাণে নেব, বেশি পরিমাণে নেব এই কারণে, কারণ আর কিচ্ছু দিয়ে খাবো না, শুধু কচু শাক দিয়েই ভাতটা খেয়ে নেব। ও আর সন্ধেবেলায় আমাদের হয়েছিল একটু তালের বড়া। তালের বড়া বানানোর জন্য সুজি, ময়দা আর চিনি আর তাল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর ভালো করে ফেটিয়ে নিয়ে বড়ার আকারে তেল গরম করে ভেজে নিলেই রেডি তালের বড়া। আমার এখানে কিছুটা তালের বড়া ভাজা হয়েছে। আর শেষের দিকে মনে পড়েছে যে এই তালের বড়া ভাজার ছবিটাও দেখানো যায়। আগের দিন দেখিয়েছিলাম যে তালের বড়া, তাল জাল দেওয়া যে তাল এসে গেছে বাড়িতে, আজকে তালের বড়া বানানো হচ্ছে।
আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে।